আরে ধুর
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
দাদা রাখছেন কেন, কি হলো?
আরে দাদা, যবে থেকে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে প্রত্যেকটা হোটেল রুমের ভাড়া বাড়িয়ে দিয়েছে। মধ্যবিত্তরা কোথায় যাবে বলুন তো?
একদম ঠিক জায়গায় এসছেন। আমাদের হোটেল Eshan guest house, এইটা আমাদের পার হেড সাড়ে চারশো খাওয়া দাওয়া থাকা দিচ্ছি আমরা।
আচ্ছা, কি কি কি
পার হেড সাড়ে চারশো খাওয়া দাওয়া থাকা দিচ্ছি আমরা।
মানে আমার মনে হচ্ছে দাদা গরম আছে তো মাথা বোধহয় আপনার
না না গরম,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই হচ্ছে।
আপনি চলুন, আমার ভিতরে এসি আছে, এসি ঠান্ডায় বসে আপনাকে দেখাবো।
আচ্ছা, মানে এটা সত্যি সাড়ে চারশো টাকায়?
একদম সত্যি, একদম সত্যি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আরে কি হলো, কি হলো ভাই, ভাই এ জল দাও, জল দাও, জল দাও। কি হলো দাদা, বেহোশ সময় হয়ে যাচ্ছে কি ব্যাপার?
আমাদের অফার শুনে সবাই দাদা এরকম ব্যবসা হয়ে যাচ্ছে।
দাদা চলুন চলুন, অফারটা চলুন, কি হয়েছে, চলুন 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 চলুন।
আপনি চলুন, আসুন আসুন আসুন। দাদা ডকুমেন্টস দিন।
ডকুমেন্টস দিলে ডকুমেন্টস, তারপর আপনি আমাকে রুমে ঢুকিয়ে দেবেন, তারপরে দু তিন দিন থাকবো সস্তা পেয়ে, তারপর দশ হাজার টাকা বিল বিল বানাবেন, তা তো চলবে না না?
না দাদা, ওইসব কাহিনী আমাদের কাছে নেই, আমরা যা করি সঠিক করি, একদম একদম একদম, যা বলি আমরা ওইটা দিই।
আচ্ছা, মানে সাড়ে চারশো টাকা মানে সাড়ে চারশো টাকা। তো তার মানে আজকে নিশ্চয়ই আপনার হ্যাপি বার্থডে, তাই জন্য আপনি
না না, হ্যাপি বার্থডে আমাদের নয়, আমাদের এইটা সবসময় শুধু seasonable rate same, সিজনেবল রেট একটু বাড়ে, না হলে সবসময় আমাদের এই সেম থাকে।
অফারটা দিচ্ছেন। তাহলে সবসময় মানে three sixty five day same. আচ্ছা, হ্যাঁ, দারুণ অফার দিচ্ছে দাদা। তাহলে তো সেবামূলক কাজ করছো তুমি।
অবশ্যই লাভ লাভ উপরওয়ালা দিয়ে দিচ্ছি।
ব্যবসা কোথায় করছো, লাভ হচ্ছে? তোমার রুম পুরো বুক থাকে নাকি মোটামুটি?
রুম অবশ্যই
আজকে কি এক দুটো রুম ফাঁকা আছে
আজকে আপনার জন্য একটা রুম দিতে হবে ম্যানেজ করে আপনাকে।
আর বাকি সব সব বুক?
সব সময় ফুল থাকে আমাদের, actually three sixty five three sixty five full থাকে।
সাড়ে চারশো টাকায় অফার দিচ্ছ, বুক তো হবেই, স্বাভাবিক ব্যাপার।
একদম দাদা, একদম একদম।
আচ্ছা, সাড়ে চারশো টাকা যে অফারটা দিচ্ছ, এটা তিন বেলা খাওয়া দিচ্ছ, ব্রেকফাস্টে কি থাকছে?
তিন বেলা খাওয়া থাকছে। ব্রেকফাস্টে থাকছে আপনার ডিম টোস্ট, বাটার টোস্ট, লুচি পুরি, মুড়ি ঘুগনি, যে কোনো একটা আপনি খেতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, বাবা চারখানা অপশন।
চারখানা অপশনে যে কোনো একটা। আচ্ছা, লাঞ্চে থাকছে ভেজ থালি, ডিম থালি, ফিশ থালি।
আচ্ছা, লাঞ্চে কি থাকছে? আচ্ছা,
আর ডিনারে থাকছে চিকেন থালি, চিকেন রুটি, তড়কা রুটি, চিকেন বিরিয়ানি, ভেজ থালি, ডিম থালি, যেটা আপনার খুশি যে কোনো একটা খেতে পারেন।
হুম, চিকেন কি? চিকেন বিরিয়ানি সাড়ে চারশো টাকা বা চিকেন বিরিয়ানি দিচ্ছ?
চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিও পাচ্ছেন আপনি।
ভাগাড়ের মাংস, কুত্তার মাংস দিচ্ছ না তো?
না না না
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
না না, আপনি চিকেনের অরিজিনাল চিকেনের মাংস পাবেন।
কোথায়? আমি আমি একবার যাচাই করতে চাই, কোথা থেকে তুমি চিকেনটা কেনো?
আমরা নেহুরি মার্কেট আছে, ওইখানে বাজার, পুরো digha ওইখান থেকে আনে, আমরা ওইখান থেকে আনি।
আচ্ছা, চেক ইন আর চেক আউট টাইম কি আছে?
চেক ইন আমাদের আছে সকাল সাড়ে দশটার সময় চেক ইন, চেক আউট সকাল নটার সময়।
হ্যাঁ, আর লোকেশনটা কি আছে? আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি, জাহাজ বাড়ি থেকে একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্সে আছে।
লোকেশন একদম
তাও সি বিচ এখান থেকে কত, ছশো মিটার হবে এখান থেকে অ্যারাউন্ড?
সি বিচ হেঁটে ছশো সাতশো এরকম কিছু ধরুন, ছশো সাতশো আটশো, কিন্তু আবার হেঁটে যদি ঠিকঠাকভাবে আপনি চলতে পারেন তাহলে পাঁচ থেকে ছ মিনিট লাগবে হেঁটে আপনার।
ছশো সাতশো মিটার। হুম হুম হুম। আপনার হোটেলটা আপনার কাপল ফ্রেন্ডলি তো?
Couple friendly, pet friendly.
Pet friendly?
কিন্তু হ্যাঁ একটা কথা, পেট যদি আপনার পেট যদি অতিরিক্ত অশান্তি করে পাশের রুমকে ডিস্টার্ব করে, তখন আপনাকে চেক আউট করে দেওয়া লাগবে, নিজের দায়িত্বটা আপনাকে পেট আনতে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেটা নিজের দায়িত্ব আনতে আনতে হবে। আচ্ছা, আর সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন?
সিঙ্গেল পার্সন এলাও করি, কিন্তু খুব মানে প্রাইভেসি ডকুমেন্ট নিয়ে।
হুম, হ্যাঁ,
অ্যাকচুয়ালি পুলিশ এখন সিঙ্গেল পার্সন আমরা করছিলাম, এখন ধীরে ধীরে এত ঝামেলা হচ্ছে।
আচ্ছা।
সিঙ্গেল পার্সন আমাদের একজন এসছে সিঙ্গেল পার্সন বলছে আমি দেখবো এখন হত্যা করে নিবো, মানে এমনভাবে ভয় খাওয়াচ্ছে, পুলিশ থেকেও বন্ধ আছে, তাতেও আমরা প্রচুর ভালো ডকুমেন্ট দিলে আমরা তখনই অ্যালাউ করছি।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা, গ্রুপ পার্টি আর বাস পার্টি অ্যালাউ আছে?
গ্রুপ পার্টি, বাস পার্টি সব অ্যালাউ আছে আমাদের।
আচ্ছা, সাড়ে চারশো টাকা যে তিন বেলা খাওয়া থাকা দিচ্ছ, এটা কি নন এসি রুমে?
নন এসি রুমে একটা রুমে মিনিমাম তিনজন থাকলে খুব ভালো হয়, দুজন থাকলে আমাদের একটু অসুবিধা হয়ে যায়।
কজন থাকতে হবে একটা রুমে? আর আচ্ছা, মিনিমাম তিনজন থাকতে হবে। আর এসি রুমে কজন থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এসি রুমে তিনজন,
তিনজন থাকতে হবে। আর সেটা রেট কত পড়ে যাবে তখন?
এসি রুম পার হেড ছশো হয়ে যাবে একদম।
ছশো টাকা পার হেড। বুকিং নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি বুক করতে চায় কোন নাম্বারে কল করে বুক করবে?
আমাদের বুকিং নাম্বার হচ্ছে, আমাদের দুটোই নাম্বার আছে, একটা হচ্ছে seven four zero seven one triple nine four three, আরেকটা নাম্বার আছে seven eight seven two zero four seven zero one nine.
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই ঠিক সার্ভিস দেওয়ার।
অ্যাভেলেবেল পাবো তো? কারণ অনেকে কিন্তু কমেন্টে লেখে যে দাদা ফোন করছি ফোন তুলছে না।
একবার দেখুন, একবার আমাদের তো শরীর ব্যাপার থাকে, হয়তো রাতে বারোটার দিকেও লোক ফোন করে, আমাদের তো শরীর ব্যাপার আছে, চেষ্টা করি আমরা তাকে আবার সকালবেলা রিপ্লাই দেওয়ার।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। হুম আচ্ছা, আর কেউ যদি ভাবুন থাকা খাওয়া প্যাকেজে না থেকে শুধু রুম নিয়ে থাকবে, আপনার নন এসি রুমে starting price কি আছে?
non AC room আমাদের স্টার্টিং প্রাইস আপনার সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চারশো থেকে চালু, শুক্র শনি রবি হয়তো একটু বাড়লে বাড়তে পারে, সিজনেবল রেট একটু বাড়ে।
হুম আচ্ছা। আচ্ছা। হুম
আর আপনার এসি হচ্ছে সাতশো থেকে চালু স্টার্টিং।
দারুণ দারুণ। আর সিজনে কত হয়ে যায় তখন?
সিজনের রেট এবার কোন সিজনে কি হবে ওটা বলা যাচ্ছে না, তবে তবে নর্মালি একটা শুক্র শনি রবিবার নর্মাল থাকলে হয়তো পাঁচশো টাকা নন এসি হলো, এসি হলো আটশো নশো টাকা হলো।
আচ্ছা, মানে চারশো। আচ্ছা, তবে
কিন্তু একটা সিজন এমন আছে যেমন দুর্গাপূজা, আপনার দুর্গাপূজা হলো, ঈদ হয়ে গেল, থার্টি ফার্স্ট হয়ে গেল, পঁচিশ ডিসেম্বর হয়ে গেল, হোলির ছুটি, এইসবে রেট একটু হাই লেভেল থাকে।
হ্যাঁ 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 ঈদ ঈদ হলো, হ্যাঁ, হোলি, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সেটা তো সিজনে।
আর আমাদের পজিশনে আমরা একটা কথা বুক ফুলিয়ে বলতে পারি, আমাদের যে পজিশনে হোটেল আছে, এই আমাদের পাশাপাশি যতটা হোটেল আছে, আমাদের মধ্যে যদি কেউ দাম দিয়ে দেয় আমরা ওই জন্য ফ্রি আমাদের রুম করে দিই।
হুম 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 দারুণ ব্যাপার। টোটাল কটা রুম আছে এখন আপনাদের?
টোটাল বর্তমান টোটাল আছে চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ, এসি আপনার আছে বাইশটা, বাদ বাকি নন এসি আঠেরোটা।
আচ্ছা, এসি কটা, নন এসি কটা, আর কটা ক্যাটাগরি রুম আছে?
আমাদের দু রকম ক্যাটাগরি আছে, একটা আছে একটা আছে একটা রুমে একটা king size bed, six by seven খাট থাকবে, তিনজন থাকতে পারে, যদি কেউ বলে বাচ্চা নিয়ে চারজন, তাকে আমরা এলাও করে দিই।
আচ্ছা, কি কি আছে? আচ্ছা, মানে তিনজন থাকতে পারবে,
আর একটা আছে দুটা কিং সাইজ বেড, ছ বাই সাত খাট, ছজন, যদি বাচ্চা নিয়ে কেউ সাতজন থাকতে চাই আমরা এলাও করে দিই।
ঠিক আছে, মানে ছজন শুতে পারবে। বাহ, ওকে। আচ্ছা দাদা, আমি তো বাইক নিয়ে এসেছি কলকাতা থেকে, আমি বাইকটা বাইরে পার্ক করে দিয়েছি, কিন্তু ফোর হুইলারের জন্য কি ব্যবস্থা আছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হুম দেখুন আমি বলে বলে দিই, বাইকের জন্য আমাদের খুবই ভালো সার্ভিস, আমাদের গেট লাগানো থাকে, ভিতরে বাইক রেখে দিলেন, বাইক একদম সেফ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম
আর ফোর হুইলার পার্কিং কি, যদি ছোটো গাড়ি থাকে আমাদের সামনে একটা ঢুকিয়ে আমরা রাস্তায় বন্ধ করে দিই, না হলে রাস্তার ওদিকে আমাদের নয় পাশাপাশি আরেকটা হোটেল পার্কিং আমরা ওখানে করি, কোনো প্রবলেম নেই।
হুম আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা।
সিসিটিভি সিসিটিভি আসছে, কোনো প্রবলেম নেই, আপনি রাখতে পারেন, পার্কিং আছে,
হ্যাঁ আচ্ছা, আর আপনার ওয়াইফাই রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, জেনারেটর আছে আপনাদের?
ওয়াইফাই ফ্রি ওয়াইফাই রয়েছে, জেনারেটর আছে,
তাহলে আর কি লাগে। আর আপনার এসি আর গিজার কি প্রত্যেকটা রুমে আছে?
গিজার প্রত্যেকটা রুমে নেই, যদি কারো গিজার জন্য চায় অবশ্যই তাকে গিজার দিয়ে দিই।
আচ্ছা। হুম ওকে।
প্রত্যেকটা রুমে গিজার নেই, অনেক রুমে আছে, আটশো কুড়ি খানা রুমে গিজার আছে আপনার।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you so much, thank you.
most welcome দাদা, মোস্ট welcome. আপনি থাকুন, এনজয়মেন্ট করুন, আমরা চেষ্টা করবো ভালো পরিষেবা দেওয়ার, আপনি খুশি হয়ে যাবেন এইটা আশা করি।
হ্যাঁ একদম। হুম okay, thank you so much, thank you.
Most welcome.
এবার আপনাদেরকে হোটেলের ছোট্ট করে ট্যুর দিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে আপনার Eshan guest house, এটাই কিন্তু আজকে আমাদের গন্তব্য। তো নিচে কিন্তু আপনার টু হুইলার পার্কিং পেয়ে যাবেন, যদি ফোর হুইলার রাখতে হয় ফোর হুইলারের জন্য কিন্তু দাদা ব্যবস্থা করে দেবে। আর এই যে লোকেশনটা, এই এরিয়াটাকে বলা হচ্ছে আপনার এন টু সেক্টর। এখান থেকে আপনারা বাঁ দিকে চলে গেলে আপনারা পৌঁছে যাবেন জাহাজ বাড়ি। জাহাজ বাড়ি কিন্তু এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার নিউ দীঘার মেইন রাস্তা, তার পাশেই রয়েছে আপনার জাহাজ বাড়ি। কলকাতা থেকে যতগুলো বাস আসে সবগুলো কিন্তু এখান থেকেই যায়। আর এখান থেকে যদি আপনারা সোজা চলে যান তাহলে আপনারা নিউ দীঘা সি বিচে পৌঁছে যাবেন। তো চলুন জাহাজ বাড়ি যাওয়া যাক। এই পাশে রয়েছে আপনার হোটেল পিবি ইন্টারন্যাশনাল ইন, এটা হচ্ছে আরেকটা ল্যান্ডমার্ক যমুনা Guest House. আর এখান থেকে দেখতে পাচ্ছেন ঈশান গেস্ট হাউসটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে হলুদ রঙের যে বিল্ডিংটা রয়েছে এটাই কিন্তু Eshan guest house. ডান দিকে রয়েছে the cake and more. আর এই দেখুন চলে এলাম জাহাজ বাড়ি। পায়ে হেঁটে জাস্ট এক মিনিট লাগলো, জাস্ট ওয়ান মিনিট। দেখুন এখান থেকে কিন্তু কলকাতার সব বাসগুলো যায়। আর এটা হচ্ছে আপনার জাহাজ বাড়ি। আর সোজা যদি আপনারা চলে যান আপনারা পৌঁছে যাবেন হচ্ছে সি বিচে। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, দেখুন এটাই কিন্তু আপনার সি বিচ। এটা হচ্ছে আপনার নিউ দীঘার মেইন রাস্তা জাহাজ বাড়ি। জাহাজ বাড়ির ঠিক অপোজিটের যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এই রাস্তা দিয়েই আপনাদের যেতে হবে। এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবে। তো লোকেশনটা দুর্দান্ত, দারুণ লোকেশন। সো আশা করছি লোকেশনটা ভালো করে আপনাদের বোঝাতে পারলাম। এবার আপনাদেরকে একটা ডাবল বেডের রুম দেখাচ্ছি। রুম নাম্বার দেখে নিন দুশো এক। এটা কিন্তু আপনার ডাবল বেডের রুম, বাট এই রুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যালকনি। পরপর করে সব এখানে রুম রয়েছে। উপরে পেয়ে যাবেন সিসিটিভি ক্যামেরা, রাউটার রয়েছে। তো চলুন রুমে প্রবেশ করা যাক। দাদা আমাকে এই রুমটা দিয়েছে থাকার জন্য। এই গেস্ট হাউসে টোটাল তিনটে রুম আছে যেখানে ব্যালকনি আছে, তার মধ্যে এটা রয়েছে।
প্রত্যেকটা রুমের সাথে আপনারা কিন্তু কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন সাবান আর একটা টাওয়েল।
একটা স্ট্যান্ডার্ড রুম পাবেন। এখানে আপনারা একটা কিং সাইজের বেড পাবেন। এখানে কিন্তু আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। ওপরে রয়েছে ফ্যান, এই পাশে রয়েছে আপনার এসি, টিভি এই পাশটাতে পাবেন, একখানা মিরর রয়েছে, এই পাশে রয়েছে ওয়ার্ড্রপ, সেন্টার টেবিল, চেয়ার, এই পাশে রয়েছে আপনার attach bathroom, neat and clean আছে। ঢুকেই রাইট সাইডে পাবেন বেসিন, মিরর, কোমোট, আর উপরে আপনারা পেয়ে যাবেন গিজার। এই রুমের মেইন হাইলাইটটা হচ্ছে আপনার ব্যালকনি। দেখুন এটা হচ্ছে আপনার ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আছে। আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ, রোড ভিউ কিন্তু আপনারা ব্যালকনি থেকে পাবেন। এখানে কিন্তু শুধুমাত্র তিনটে রুম আছে যেখানে কিন্তু আপনারা ব্যালকনি পাবেন। আমি এখন সেকেন্ড ফ্লোরে রয়েছি, আর সেকেন্ড ফ্লোর থেকে এটা হচ্ছে আপনার ভিউ, রোড ভিউ এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনারা সোজা চলে যান আপনারা চলে যাবেন হেলিপ্যাড রোডে। আর এখান থেকে যদি একদম সোজা বেরিয়ে যান তিনশো মিটার ডিস্টেন্সে আপনারা পাবেন হচ্ছে জাহাজ বাড়ি, তারপর হচ্ছে আপনার সি বিচ। সো এটা হচ্ছে আপনার লোকেশনটা। নিচে কিন্তু আমি পার্কিং করে দিয়েছি, এখানে আমার বাইক পার্ক করা রয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার সকাল সাড়ে দশটা। ব্রেকফাস্ট চলে এসছে। এখন আমি রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ব্রেকফাস্টে কিন্তু আপনারা মাল্টিপল অপশনস পাবেন, ব্রেড বাটার, ব্রেড অমলেট, মুড়ি ঘুগনি, বাট আমি নিয়ে নিয়েছি লুচি আর ঘুগনি। ঘুগনিটা জাস্ট দেখুন অসাধারণ লাগছে।
এবার আপনাদেরকে একটা ফোর বেডের রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন দুশো ছয়। পরপর করে এখানে সব রুম রয়েছে। ওপরে দেখুন সিসিটিভি ক্যামেরা রয়েছে, ওই পাশে রয়েছে আপনার রাউটার, ফ্রি ওয়াইফাই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। বেশ বড় সাইজের কিন্তু রুম আছে, কিং সাইজের দুখানা বড় বড় বেড পেয়ে যাবেন। এখানে কিন্তু অনায়াসে আপনারা ছ থেকে সাতজন থাকতে পারবেন। উপরে রয়েছে দুখানা ফ্যান, এসি, একখানা বেশ বড় সাইজের মিরর রয়েছে। এই পাশে পেয়ে যাবেন আপনারা একটা স্মার্ট টিভি, ওয়ার্ড্রপ, এই পাশে রয়েছে আপনার একটা চেয়ার। এই রুমে আপনারা কিন্তু কোনো ব্যালকনি পাবেন না। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, স্ট্যান্ডার্ড সাইজের বাথরুম আছে, বেসিন, উপরে রয়েছে আপনার শাওয়ার, কোমোড, আর এখানে কিন্তু আপনারা কোনো গিজার পাবেন না। সো আপনাদেরকে ফোর বেডেড এসি রুম দেখিয়ে দিলাম, তার ঠিক পাশেই রয়েছে আপনার four bedded non A C room. এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার অলমোস্ট তিনটে। লাঞ্চ চলে এসছে। লাঞ্চে কি কি রয়েছে দেখিয়ে দিই। ভাত রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, ডাল, এক রকমের সবজি পাবেন। আজকে দিয়েছে হচ্ছে আপনার আলু, ঝিঙে পোস্ত, পাঁপড় রয়েছে, রুই মাছ, আর এটা হচ্ছে আপনার চাটনি। তো লাঞ্চে কিন্তু আপনারা এই আইটেমগুলো পাবেন। এবার আপনাদেরকে এক এক করে অ্যামিনিটিসগুলো দেখিয়ে দিই। এই গেস্ট হাউসে আপনারা কিন্তু ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন। সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা জায়গায় রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা টু হুইলার পার্কিং। এটা হচ্ছে ওনাদের ডাইনিং এরিয়া বা রেস্টুরেন্ট, আর তার পাশেই রয়েছে কিচেন এরিয়া। এই পাশে রয়েছে আপনার জেনারেটর। এবার আপনাদেরকে একটা ডাবল বেডের রুম দেখাচ্ছি। এটা আপনার এসি রুম। রুম নাম্বার দেখে নিন চারশো দশ। পরপর করে এখানে দেখুন সব রুমস রয়েছে, উপরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আর এই পাশে রয়েছে আপনার রাউটার। তো চলুন রুমে প্রবেশ করা যাক। এই পাশটা কিন্তু অনেকটা জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনার লাগেজ রাখতে পারবেন। আর এটা হচ্ছে রুম, একটা কিং সাইজের বেড আছে, এখানে আপনার অনায়াসে তিনজন থাকতে পারবেন। উপরে রয়েছে আপনার ফ্যান, এসি, একখানা চেয়ার, সেন্টার টেবিল, ওয়ার্ড্রপ, একটা ফ্যানও রয়েছে। আর তার সাথে আপনারা পেয়ে যাবেন একটা অ্যাটাচ বাথরুম, বেসিন, শাওয়ার আর কোমোড। এখানে কিন্তু আপনারা কোনো গিজার পাবেন না। সো আপনাদেরকে ডাবল বেডের একটা রুম দেখিয়ে দিলাম, এসি রুম। আপনারা যদি নন এসি চান মোটামুটি সাইজ সেমই থাকবে, শুধু এসিটা থাকবে না। এখন আমি গেস্ট হাউসের ছাদে চলে এসেছি। ছাদে কেন এসেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন জগন্নাথ ধামটা দেখা যাচ্ছে, মানে ছাদ থেকেই কিন্তু আপনারা জগন্নাথ ধামের দর্শন করতে পারবেন। আর আমার ঠিক পেছনেই অমরাবতী পার্কটাও পেয়ে যাবেন, একদমই কাছে, মানে এখান থেকে দুশো মিটার হবে। তো বুঝতেই পারছেন কতটা প্রাইম লোকেশনে এই গেস্ট হাউসটা রয়েছে। আর তার ঠিক রাইট সাইডে কাজল দিঘি পার্কটাও পেয়ে যাবেন। গেস্ট হাউসের কাছে দু দুখানা আপনারা কিন্তু পার্ক পেয়ে যাচ্ছেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার রাত দশটা। ডিনার চলে এসছে। ডিনারে আপনারা কিন্তু মাল্টিপল অপশনস পাবেন। ইদার আপনারা বিরিয়ানি খেতে পারেন, দেখতে পাচ্ছেন বিরিয়ানি রয়েছে, চিকেন লেগ পিস রয়েছে, আলু রয়েছে। বিরিয়ানিতে কিন্তু আপনারা কোনো ডিম পাবেন না, আর স্যালাড পাবেন।
আর বিরিয়ানি যদি না খেতে চান তাহলে আপনারা ভাত খেতে পারেন, ভাত পাবেন, লঙ্কা, লেবু, শসা, ডাল, তিন পিস চিকেন কষা পেয়ে যাবেন, আর সয়াবিন আলুর তরকারি রয়েছে। আর আপনারা যদি রুটি খেতে চান রুটি পাবেন, আর ডিম তরকারি রয়েছে, আর স্যালাড পেয়ে যাবেন। তো ডিনারে কিন্তু আপনারা এত কিছু অপশনস পাবেন।
অলরাইট, সো আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys watching this video, bye bye.